আমি এখন দেখাবো কিভাবে আপনাদের পিসিতে এইরকম থ্রিডি মোশন সেট করবেন। তো আমি এগুলো সব কেটে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা মাউসের রাইট বাটন ক্লিক করে পার্সোনালিতে প্রবেশ করবেন, দেন লক স্ক্রিন, দেন যাবেন স্ক্রিন সেভার সেটিংস, দেন আমার এখানে থ্রিডি টেক্সট সেভ করা আছে, তো আপনারা যাবেন থ্রিডি টেক্সটে, আর নেক্সট যাবেন সেটিংসে, যে যার নাম দিবেন। যেমন আমার এই জায়গায় আমার নিজস্ব নাম দেওয়া আছে, আপনারা যার যার নাম আছে সেই ভাবে আপনাদের পছন্দ মতো নামটা সেভ করে নেবেন। এখান থেকে আপনারা ফন্টও চয়েস করতে পারবেন, যার যে পছন্দের ফন্ট আছে সেই ফন্টটা সেভ করে নেবেন। এবং আরও পারবেন এখান থেকে রেজুলেশন বাড়াতে কমাতে, সাইজ বাড়াতে কমাতে পারবেন, কালারও চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, সব কিছু ঠিকঠাক করে দেন ওকে, দেন এখানে ওকে। ঠিক, এইভাবে আপনাদের পিসিতে থ্রিডি মোশন সেভ করতে পারবেন। ধন্যবাদ।